আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও। দেখেন কতটা হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস আপনাদের হালকা পাতলা সমস্যার কারণে দিয়ে দেবো একদম কম দামে, ঠিক আছে? তো যা যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জর্জেটের মধ্যে 4 পিস হবে, নিচের দিকে হাতার কাপড়ের কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় এক পিস করে কালেকশন, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রতিদিন 3টার হচ্ছে ভিডিও ছাড়া হবে, আবার আগের নিয়মে হচ্ছে ভিডিও ছাড়া হবে। আপনারা অবশ্যই হচ্ছে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলেই কিন্তু এই প্রাইজে এই অফারের ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন এই ড্রেসটা একদম অসাধারণ একটা ড্রেস, কিন্তু এটা 1600 টাকা প্রাইজে আমি সেল করছি, তো আপনারা জানেন। তো এটার প্রবলেমটা হচ্ছে যে ওড়নাতে একটু জায়গা কাটা, দেখেন এতটুকু প্রবলেম, এটা কিছু না করেই কিন্তু ইউজ করা যাবে, ঠিক আছে? এইটা পাচ্ছেন মাত্র হচ্ছে 1050 টাকায়। এটা দেখেন লোনের মধ্যে একটা ড্রেস, হ্যাঁ এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়। এটা প্রবলেমটা হচ্ছে সামনের পার্টে হালকা একটু তেরসা আছে, সামনে এবং পিছনে হয়তো বা থাকতে পারে হালকা একটু তেরসা, হ্যাঁ এটা হচ্ছে আপনার টেনে আয়রন করে তারপর বানাতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের তেরসাটা বোঝা যাবে না, ঠিক আছে? সালোয়ার সেম, ওড়নাটা হবে দেখেন নামাজি ওড়না। এটা পাইতেছেন মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150, ফরিদপুরের মধ্যেও ডেলিভারি চার্জ 80 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি কালার, ঠিক আছে? এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে ভাবে কাজ করা, নিচের দিকে কাজ করা থাকবে আর অল ওভার প্রিন্ট করা। এটা প্রবলেমটা হচ্ছে হাতার কাপড় আসে নাই, ঠিক আছে? এটা হাতার কাপড় হচ্ছে ব্যাক পার্টের সাইড থেকে কিন্তু আপনারা বের করে নিতে পারবেন যদি হচ্ছে সিস্টেম মতো কাটিং করেন, ঠিক আছে? এটা স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারটা দিয়ে আরেকটা জামা তৈরি করতে পারবেন অথবা হচ্ছে সালোয়ার তৈরি করতে পারবেন। এটা ওড়নাটা হবে, ওড়নার দুই পাশে কাজ করা। আর এগুলাকে কেউ চুন মনে করবেন না, ঠিক আছে? এগুলো অনেক কোয়ালিটিফুল এবং দামি ড্রেস, কিন্তু এগুলা দুই পাশে কাজ করা। প্রাইস পাইতেছেন মাত্র 1050। এইটা আছে দেখেন আরেকটি কালার, এটা পিস টাইপের কালারটা হবে, কালারটা খুবই সুন্দর, কিন্তু ক্যামেরাতে কিন্তু আসতেছে না। এটার ছবি দিয়েন না, এটা অতিরিক্ত প্রবলেম, এটা হচ্ছে আমি চেঞ্জে দিব, তো এটার ছবি দিয়েন না। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, হ্যাঁ এই ডিজাইনের মধ্যে কিন্তু অনেক কপি বের হয়েছে, যেহেতু এটা এবারকার ঈদের হচ্ছে কালেকশন, সেজন্য মানে নিউ বের হয়েছে এই ডিজাইনগুলা। তো এই ডিজাইনের কিন্তু অনেক বের হয়েছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি রাত দিন ডিফারেন্স থাকবে ইনশাল্লাহ। আমি যে কোয়ালিটি দিচ্ছি এগুলো যদি আমি অরিজিনাল পাকিস্তানি বলি তাও আপনারা হচ্ছে বিশ্বাস করবেন, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, হ্যাঁ কিন্তু আমি অরিজিনাল পাকিস্তানি কখনোই বলি না। তো যারা নেবেন অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, হ্যাঁ একদম মলমল কটনের মধ্যে হচ্ছে এই ড্রেসটা থাকবে।
এইটা ওড়নাটা থাকবে পুরো ওড়নাতে কাজ, ওড়নার সাইড দিয়ে হচ্ছে এই যে একটু একটু করে কাটা আছে কয়েকটা জায়গায়, কাটওয়ার্ক করার সময় হচ্ছে এটা কেটে গেছে হয়তো বা। তো এটা প্রাইস পাইতেছেন মাত্র 1300 টাকায়। এই ডিজাইনের ড্রেস যতবার আসে ততবার সোল্ড হয়ে যায়। এটা হোয়াইটের মধ্যে কালারটা হবে, এই যে হালকা দাগ আছে, হ্যাঁ এটা ওয়াশে চলে যাবে সম্ভবত, হালকা দাগ আছে। এবং কাজটা দেখেন এতটা সুন্দর একটা কাজের মধ্যে থাকছে। আর পুরোটাতে হচ্ছে আপনার হচ্ছে একই কালার হবে। এটা ব্যাক পার্ট, সরি এটা সালোয়ারটা থাকবে। এইটা হবে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল কাপড়, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলোর কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। এই ডিজাইনের যতবার আসে সোল্ড হয়ে যায় কিন্তু। এটার প্রাইসও আছে মাত্র 1100 টাকায়। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে। পুরো ড্রেসটাতে এভাবে কাজ করে এবং নিচের দিকেও কাজ করা থাকছে। কালারটা দেখেন দূর থেকে দেখালে কিন্তু বোঝা যাচ্ছে এটাই অরিজিনাল কালার হবে। এটার হাতার কাপড় নাই, সাইড থেকে হচ্ছে হাতা বের করবেন। আমি লং হাতা কেটে শর্ট হাতা বানাই, আর এটার হাতার কাপড় নাই, আপনারা চাইলে শর্ট হাতা অনায়াসে বানাতে পারবেন। হ্যাঁ স্যালোয়ারটা সেম, কারণ বর্তমান যে পরিমাণে গরম পড়ছে তো কটনের উপরে আর কিছু নাই যা মনে হয়, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন বাসায় পরার জন্য অথবা যে কোনো অফিসে বা যে কোনো জায়গায় যেতে পারবেন এগুলো পরে, খুবই কোয়ালিটিফুল হবে। এটা প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।